আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। কার কথা? সকলে পড়ছি আল্লাহু আকবার। এর সহজ এবং সরল অর্থ হচ্ছে নিশ্চয়ই মুমেনরা পরস্পর ভাই ভাই। মুমেনরা কি? পরস্পর ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, ভাইদের মাঝে যদি কোনো ঝগড়া বিভেদ হয়, হতেই পারে, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন তোমরা এই ঝগড়া বিবাদ মিটিয়ে দাও। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, এবং ওই ঝগড়া বিবাদ মীমাংসা করতে যায়া কোনো পক্ষ অবলম্বন করবা না। ভয় করব কাকে? যারা মীমাংসা করতে আসব কাকে ভয় করে করব? আল্লাহর ভয় যখন থাকবে মীমাংসাটা সঠিক হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন লা আল ওয়াত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভয় রেখে বিচার মীমাংসা করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা আল্লাহর কৃপা, আল্লাহর দয়া পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুমিনরা পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি ভাইদের মাঝে ঝগড়া বিভেদ হয়, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন, পরস্পরের মাঝে ঝগড়া না বাড়িয়ে তুমি মীমাংসা করো। আর যারা মীমাংসা করতে যাবা তারা ভয় করবে কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করে যদি তুমি মীমাংসা করো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রহম নাজিল করবেন। সুবহানাল্লাহ। এই কারণে আজকের আলোচনাটা এত প্রাণবন্ত, এত প্রয়োজন যে এই দেশে ঝগড়াঝাটি আছে না নাই? ভাই ভাইয়ে ঝগড়া, দিনই ভাইয়েও ঝগড়া, এবং সারা বিশ্ব একটা অস্থিরতা চলতেছে, মারামারি কাটাকাটি চলতেই আছে। এর সমাধান কিভাবে হবে, এটি হচ্ছে আমার আলোচ্য বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শ্রেষ্ঠ নবী এই আয়াতে কারিমার তাফসীর ব্যাখ্যায় বলেন, ও আমার সাহাবা আজমাইন রে শোনো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা যেহেতু পরস্পর ভাই ভাই, ইন্নাল মুমিনা লিল মুমিনি কাল বুনিয়ান, মুমিনরা পরস্পর হচ্ছে একটা অট্টালিকা স্বরূপ। মুমিনরা পরস্পর কি? একটা দালান, একটা অট্টালিকা। এখানে নবীজি কথাটা শেষ করেন নাই, ইয়াশুদ্দু বা'দুহু বা'দাম, একটা দলান যেরকম একটা ইটের সাথে আরেকটা ইট সিমেন্ট এবং বালুর সংমিশ্রণে, রাজমিস্ত্রি যখন সিমেন্ট এবং বালুর সংমিশ্রণ করলো এবং এইটা যখন একটা ইটের উপরে আরেকটা ইট রেখে দিল, এইটা একটা অট্টালিকায় পরিণত হয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, মুমিনরাও পরস্পর অট্টালিকা স্বরূপ, ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, একটা ইট আরেকটা ইটের সাথে যেভাবে শক্তভাবে লেগে থাকে, মুমিনরাও এইভাবে একজন আরেকজনকে শক্তভাবে ধারণ করবে। এরপরে সুম্মা শাব্বাকা বিআসাবিহি, শ্রেষ্ঠ নবী একটা আঙ্গুলের ভিতরে, একটা হাতের আঙ্গুলের ভিতরে আরেকটা হাতের আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বললেন, একজন মুমেন আরেকজন মুমেনকে এইভাবে ধরবে, কখনো ছাড়বে না। বলেন সুবহানাল্লাহ। একজন মুমেন আরেকজন মুমেনের জন্য কি স্বরূপ? অট্টালিকা স্বরূপ। এখন দেখা যায় যে মুমেনরাই, নামদারি মুমেনরা ইসলাম গ্রহণ করেছে, একই কালিমাতে এসেছে, এক আল্লাহর ইবাদত করে, এক নবীকে নবী মানে, এর পরেও তাদের মাঝে মারামারি আছে না নাই? আমাদেরকে প্রথমেই জানতে হবে যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, যে উখওয়া বা ভ্রাতৃত্বটা কি। এই ভ্রাতৃত্বটা যখন আমরা জানব, তখন আমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা, সৌহার্দ্য, দয়া, মায়া এমনভাবে ধারণ করতে পারবো যে বাতিল যতই আঘাত করুক না কেন, মুসলমানরা তো নিজেদের মাঝে ঝগড়া বিবাদ করবেই না, বরং ইহুদি খ্রিস্টান জালেমরা যদি মুসলমানদের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন চালিয়ে দেয়, মুসলমানরা একত্রে তাদেরকে প্রতিহত করবে। বলেন সুবহানাল্লাহ। উখওয়াত শব্দের অর্থ হচ্ছে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, হৃদ্যতা, পারস্পরিক প্রেম, প্রীতি, ভালোবাসা। এইগুলা এখন আছেন আমাদের দেশে অভাব, অনেক অভাব। আমরা যদি প্রথমে আসি যে ভ্রাতৃত্ব কয় প্রকার, ভ্রাতৃত্বটাকে প্রথম দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব, সারা পৃথিবীর সমস্ত মানুষ এক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, এইভাবে হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। বিশ্ব ভ্রাতৃত্ব দেখেছি আমরা টিকে না, কারণ বিভিন্ন ধর্মে পরিণত হওয়ার কারণে দেখা যায় যেখানেই মুসলমান সেইখানে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপরে অত্যাচার চালায়, ঠিক কিনা ভাইরা আমার? আরেকটা ভ্রাতৃত্ব হচ্ছে দিনী ভ্রাতৃত্ব। এইটা ঠিকই, শত বাধা বিপত্তি হলেও একজন মুসলমান, একজন দিনী ভাই আর একজন দিনী ভাইকে কখনো ত্যাগ করে না। আবার আরেকটু না বললেই নয়, আরেকটা ভ্রাতৃত্ব হচ্ছে ঔরসজাত ভ্রাতৃত্ব। একই মার সন্তান, আমি আমার ভাই, আমার বোন। দেখা যায় স্বার্থের কারণে আমার ভাইয়ের সাথে আমার ঝগড়া আছে না নাই?
আমার ভাইয়ের সাথে এরকম ঝগড়া, আমার জমি আমার ভাইয়ের দখল করে ফেলেছে, আমার সম্পদ, আমার টাকা, আমার সম্পদ, এমনকি আমার সম্ভ্রমের উপরে আঘাত করে, এরকম আছে না নাই? পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, সামান্য একটা বিষয়কে নিয়ে বোনকে বিবাহ করা নিয়েও ঝগড়া হয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? যারা আজকে শহরে আছেন দেখবেন, যারা গ্রাম থেকে চলে আসছেন, এই বাড়িতে মনে হয় আর আপনার জায়গা নাই, আপনার ভাই, আপনার ভাতিজা এইভাবে আপনাকে গ্রাস করছে, আপনাকে বাড়িতে যাওয়ার আর সুযোগ তারা দিচ্ছে না। অথবা ক্ষমতার জোরে এক ভাই আরেক ভাইয়ের সম্পদ লুট করে, এরকম ভাই আছে না নাই? এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস বলা উচিত। আল্লাহর হাবিব বললেন, যারা ভাইয়ের সম্পদ অথবা অন্যের সম্পদ শক্তির বলে ক্ষমতার বলে গ্রাস করো, আল্লাহর হাবিব বললেন, মান আখাযা শিবরাম মিনাল আরদে যুলমান, কেউ যদি শক্তির বলে ক্ষমতার বলে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ সম্পদ লুট করে নিয়ে যায়, মান আখাযা শিবরাম মিনাল আরদে যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবই আরদিন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ভাইয়ের গণ্ডদেশে ওই জালিমের গলার মাঝে 7 স্তবক জমিন ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিম। কয় তবক জমি? 7 তবক। 7 তবক জমিন মানে আমরা কতটুকু জমিন মাথায় বহন করতে পারবো? কিয়ামতের মাঠে যদি 7 তবক জমিন ঝুলিয়ে দেয় এক বিগত পরিমাণ সম্পদ লুট করার কারণে, তাহলে এখন আমরা এখানে যারা বসছি, আমরা যারা শুনছি, আমরা যারা শুনবো, আমাকে চিন্তা করতে হবে আমি কারো সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছি কিনা, সুদের সাথে আমি জড়িত কিনা, ঘুষের সাথে জড়িত কিনা, জাতির সম্পদ নিজের সম্পদে পরিণত করি কিনা। এরকম আমাদের মাঝে আছে না নাই? আমি কার জন্য রেখে যাব? এই দিন দিন না, এমন একটা দিন আসবে আমাকে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, ঠিক কিনা ভাইয়ের আমার? যাক, আমার আলোচ্য বিষয় হচ্ছে উখওয়াত, মুসলিম ভ্রাতৃত্ব। আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে ফেললেন, এই কালমা গ্রহণ করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেপিয়ে দিয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা, যেন শ্রেষ্ঠ নবীকে কতল করে। শেষ পর্যন্ত কুরআনুল কারীমকে ধারণ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের একজন সৈনিক মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
এর যদি আমরা একটা উদাহরণ দেই, এই মক্কা থেকে রাসূলের সাহাবাই আজমাইন যখন মদিনায় গেলেন, দ্বীনি ভ্রাতৃত্ব যারা দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত তারা বেশি বুঝবেন যে যারা হিজরত করে মদিনায় গেলেন তারা হচ্ছে মুহাজির, যারা তাকে সহযোগিতা করলেন তারা হচ্ছে আনসার। আনসারেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই আজমাইনকে শত অভাব অনটন থাকার পরেও নিজের ঘরে জায়গা করে দিলেন। আমার মুহাজির সাহাবীর জন্য আনসারেরা নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সম্পদ, নিজের খেজুর গাছের বাগান থেকে খেজুর এনে দিলেন। এমনকি যার দুটো বিবি আছে একটা বিবিকে তালাক দিয়া মুহাজির ভাইদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশের মালিক খুশি হইয়া তাদের ব্যাপারে আয়াতে কারিমা অবতীর্ণ করে দিলেন, তাআওয়ালু ইন কালিমাতিন সাওয়াইম ওয়া বাইনানা ওয়া বাইনাকুম। তারা পরস্পর একের প্রতি হৃদ্যতা পোষণ করেছে, কারণ সবাই এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর ছায়াতলে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ।